আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ করে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে থাকি, তো বাসায় অল্প উপকরণেই এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সহজেই কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আলুর খোসা ফেলে দিয়েছি। তো এবারে আমি আলুগুলা কেটে নিচ্ছি। আলুগুলা খুব বেশি মোটাও হবে না আর একদম পাতলাও করা যাবে না। আলুগুলা যদি বেশি মোটা হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে ভিতরে বেশি ক্রিস্পি হবে না, উপরটায় কিছুটা ক্রিস্পি হবে, তারপরে আবার কিছুক্ষণ রেখে দিলে পুরো আলুটাই নরম হয়ে যাবে আর ক্রিস্পি থাকবে না। সেজন্য আলুগুলা সুন্দরভাবে কেটে নিতে হবে। আমি কেটে নিয়ে পরে আপনাদেরকে দেখাবো কীরকম করে কেটেছি। তো দেখুন স্লাইসগুলো কীরকম হয়েছে, খুব বেশি মোটাও হয় নাই আবার একদম পাতলাও হয় নাই। তো এভাবেই আমি সবগুলো আলু কেটে নিব। আর কেটে সাথে সাথে পানিতে ভিজায় ফেলতে হবে, যে আলুর যে একটা কষ থাকে সেটা ভালোভাবে ধুয়ে ফেলে দিতে হবে। আমি একটা আলু কেটে নিয়েছি, এবারে পানিতে রেখে দিচ্ছি। এই আলুগুলো রেখে পরে বাকি আলুগুলোও কেটে নিব। তো সবগুলো আলুই কেটে নিয়েছি। এবারে ভালোভাবে ধুইতে হবে, যতক্ষণ পর্যন্ত পানিটাতে এরকম কিছুটা ময়লা দেখা যাবে ততক্ষণ পর্যন্ত ধুইতে হবে। দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে পানিটা অনেক পরিষ্কার, তার মানে ধোয়া হয়ে গেছে। তো এবারে আমি একটা পাতিলে গরম পানি বসাই দিয়ে এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবারে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আমি আলুগুলাকে দেড় থেকে দুই মিনিট সিদ্ধ করে নিব, তো তার থেকে বেশি করা যাবে না। অনেকে আলুগুলা ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দেন, তো এক দেড় ঘন্টা ফ্রিজে রেখে তারপরে ফ্রাই করেন। তো ফ্রিজে রাখার প্রয়োজন নাই, আমি সাথে সাথেই ফ্রাই করে নিব। সেক্ষেত্রে কিন্তু অনেক মুচমুচেই হবে, কোনো সমস্যা হবে না। তো আমি চুলা থেকে নামিয়ে তারপরে ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং পানিটাও ঝরায় নিয়েছি। এবারে আলুগুলাতে আমি সামান্য পরিমাণ মরিচ দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে না দিলেও হবে, তো আমার একটু ঝাল ঝাল ভালো লাগে সেজন্য আমি অল্প মরিচ দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো এবারে ভালোভাবে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে, সবগুলো আলুর সাথে যেন ভালোভাবে মিশে যায়। তো কর্নফ্লাওয়ার যদি আপনাদের বাসায় না থাকে সেক্ষেত্রে আটা, ময়দা বা চালের গুঁড়িও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, ক্রিসপি হবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশি দেরি করা যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে।
তো তেলটা আপনারা আগে থেকে গরম করে রাখবেন, আমিও আগেই গরম করে নিয়েছি। তারপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখায় নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে অনেকক্ষণ রেখে দিলে দেখা যাবে পানি ছেড়ে দিবে আলু আলুগুলা থেকে, তো সেক্ষেত্রে বেশি ভালো হবে না, এই জন্য সাথে সাথেই ভেজে নিতে হবে। তো আলুগুলো আমি ভেজে নিচ্ছি, একবারে ক্রিস্পি করব না, হাফ ভেজে তারপর আমি উঠায় নিচ্ছি, ঠান্ডা করে পরবর্তীতে আবার ভাজতে হবে। তো আমি বাকি আলুগুলোও দিয়ে দিচ্ছি। সবগুলো আলু এভাবে আমি হাফ ফ্রাই করে নিচ্ছি। তো কিছুটা ঠান্ডা করে তারপরে আমি পুরোপুরি ফ্রাই করে নেব। তো আমি সবগুলো আলু ফ্রাই করে নিয়ে তারপরে কিছুক্ষণ ঠান্ডা করে এবারে আবার দিয়ে দিলাম। এবার আমি পুরোপুরি ফ্রাই করে নিচ্ছি। প্রথমে আমি চুলার হিটটা হাইয়ে রেখে আমি প্রথমবার আলুগুলো ভেজেছিলাম। এবারে চুলার হিট মিডিয়াম টু লোতে থাকবে, তাহলে আলুগুলা সুন্দরভাবে ক্রিস্পি হবে। আমি ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। তো আলহামদুলিল্লাহ সহজেই তৈরি করে ফেললাম ফ্রেঞ্চ ফ্রাই। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ছোটদের অনেক পছন্দের একটি খাবার। তো আমার রেসিপিটা যদি আপনারা ফলো করেন তো ইনশাল্লাহ আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই অনেক ভালো হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।